হ্যাঁ, আমার ছেলা হয়ে গেছে, এখন খাওয়া স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব স্বাদের গেন্ডারি,
স্বাদের না মিষ্টি?
খুব মিষ্টি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতে শুক্রিয়া।
শুক্রিয়া।
এটা কি চায়না থেকে আসে না ইন্ডিয়া থেকে আসে না বাংলাদেশেই?
এটা বাংলাদেশে গাজীপুর কাপাসিয়া শ্রীপুর, এই যে মাওনা গাজীপুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই কিছু কিছু মিডিয়া আছে, এরা কথা ছড়ায় যে এর ভিতরে সেকারিন দিয়ে এইটা সেইটা, হ্যাঁ ভেজাল আছে।
কিন্তু এটা তো এমনি মিষ্টি।
হ্যাঁ, এটা কিছু কিছু মিডিয়া আবার কয় নোংরা পানিতে গেন্ডারি ভিজায়। হ্যাঁ, এটি ওই যে পানি কোম্পানি আছে না, আলার আছে না, এটি ওরা বিভ্রান্তি করে মানুষ, বুঝলেন?
হ্যাঁ তাই।
হ্যাঁ, এটি ওরা বিভ্রান্তি করে। কিছু মিডিয়া আছে পয়সা দেয়, হ্যাঁ, পয়সার লোভ আর এটি করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে গ্যান্ডারিটা যে ছিলতেছেন, এটা তো এমনিতে মিষ্টি নাকি?
আমি হ্যাঁ, এটা অনেক মিষ্টি। এটা আমার বাংলাদেশি গেন্ডারি, গাজীপুর কাপাসিয়া শ্রীপুরে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে চিনি মিঠা বানানো হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক লোক আছে বিভ্রান্তি করে যে এটার ভিতরে ভেজাল দেয়, আসলে কোনো ভেজাল না। হ্যাঁ, খুবই স্বাদের গেন্ডারি, মিষ্টি। মানুষ আসলে জানে না, বুঝে না, না বুঝে বলে যে ভিজাইয়ে হয় পানি খায়, গেন্ডারিটা আসলে পানি খায় না। এটা বাঁশ না, বাঁশের ভিতরে অনেক ই আছে, ফোম আছে, ফোমের মতন এই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে পানি খাওয়ার কোনো সিস্টেমই নেই।
সিস্টেমে নেই।
হ্যাঁ, আপনি একটা গেন্ডারি কিনে মাপলে ভিজাই দিবেন, আবার উঠাইয়ে মাপবেন, দেখবেন একই ওয়ে।
আচ্ছা আচ্ছা,
শুধু পানি কেন মারে, ওই গেন্ডারিটা ধুইতে হয়, আর পানি না মারলে এই গেন্ডারিটা শুকাই যায়, খুব ভালো দেখা যায় না।
ভালো দেখা যায় না,
হ্যাঁ, এই যে এটার ভিতরে একটু পানি মারলে চিকচিক চিকচিক করে, আর পানি যদি নাই ধোয়া হয় তাহলে তো বালু বালু লাগে, বালু বালু লাগে।
চিকচিক করে। হ্যাঁ, বালু বালু লাগে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো গেন্ডারি এটি, আমাদের বাংলাদেশি জিনিস, খুব ভালো, বাংলাদেশি স্বাদ হয় এটা।
বাংলাদেশি স্বাদ।
হ্যাঁ, এটা কিন্তু বাহির দিয়ে আমদানি করা হয় না। এদিকে আবার আছে আপনার খাগড়াছড়ি, ওদিক দিয়েও গেন্ডারি আছে, চাঁদপুর, হ্যাঁ, মুন্সিগঞ্জ, গজারিয়া, এদিকে মানিকগঞ্জ,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো গ্যান্ডারি কোন জায়গা?
সবচেয়ে ভালো গ্যান্ডারি হলে চাঁদপুরে চাবাই খাওয়ার গ্যান্ডারিটা।
তাই?
হ্যাঁ, আর মিঠাইয়ের জন্য গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জায়গায়।
আর আচ্ছা, আপনারা যারা এই যে শরবত হিসাবে বিক্রি করেন, জুস হিসাবে, আপনাদের জন্য এটা কোনটা মানে সবচেয়ে ভালো লাভজনক?
হ্যাঁ হ্যাঁ, লাভজনক দুটোটাই
কোন এলাকারটা লাভজনক?
লাভজনক। ওই গাজীপুর কাপাসিয়া শ্রীপুরের মালটা।
ওটা রস বেশি হয়।
হ্যাঁ, রস বেশি, এটা রসের গ্যান্ডারি।
আচ্ছা আচ্ছা
আর আমরা যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বেশি, ওইটা চাঁদপুর থেকে আসে, ওদিকে বগুড়া থেকে আসে। হ্যাঁ, ওইটা হলে চাবাইয়া গ্যান্ডারি, ওইটা আমরা রসের জন্য ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাবাইয়াও খায়, রসও খায়।
চাবেও খায়, রসও খায়।
হ্যাঁ, রসও খায়।
ও
ওইটা ওই গ্যান্ডারিটা। আর এইটা হলে ওইটার সিজন একটা, আর এইটার সিজন একটা।
আচ্ছা, যেটা হচ্ছে রস খায় ওটা দিকে গুড় চিনি করা যাবে?
হ্যাঁ, এইটা দিয়ে না, ওটা দিয়ে গুড় চিনি হবে না, ওইটা গ্যান্ডারি এটাই আলাদা।
কেন হবে না চাচা? তাই?
হ্যাঁ, ওটার সিস্টেমটাই আলাদা।
যারা গুড় বা চিনি কোনটা দিয়ে হয়, এটা দিয়ে হবে?
এই গ্যান্ডারিটা দিয়ে হবে। হ্যাঁ, এটা দিয়ে হবে।
এটা দিয়ে হবে না?
হ্যাঁ, এটা দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা,
এইটাতে ৫২৭ বলে, মিশ্রিগানি বলে, ২৮ বলে, মানে বিভিন্ন জাত আছে।
বিভিন্ন জাত।
হ্যাঁ, ধানের মতন বিভিন্ন নাম। হ্যাঁ, বিভিন্ন জাতের ফলন।
আচ্ছা আচ্ছা
এটা অমৃতা কয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর যারে আপনার ২৭ আছে
তাহলে এই গ্যান্ডারিটার নাম হচ্ছে অমৃতা।
অমৃতা। হ্যাঁ, অমৃতা কেন।
এটা গাজীপুর থেকে এখানে আসছে না?
হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া শ্রীপুর।
ও আচ্ছা আচ্ছা। খেয়াল রাখেন, গাজীপুরের যেই গ্যান্ডারি আমরা বলি সুগার ক্যান বা আখ, এই যারা আমাদের রস বিক্রি করে বিশেষ করে রাস্তাঘাটে, তাদের কাছে এই গাজীপুরেরটাই সবচেয়ে জনপ্রিয়, কারণ এটা মিষ্টি বেশি আর রসও বেশি, আর খাইতেও মজা, মানে আলাদা একটা গ্যান্ডারির ফ্লেভার আর কি পাওয়া যায়, এই আর কি।
হ্যাঁ, আট। হ্যাঁ, রস হবে, খাইতেও মজা, খাইতেও মজা। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়
কিন্তু অন্যান্য অঞ্চলের ওই ফ্লেভারটা পাওয়া যায় না।
না, না পাওয়া যায় না।
আচ্ছা, অনেক সময় দেখা যায় নিচে একটু বরফ দেয়, ওইটা কি
বরফ দেয়, এটা তো ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য না?
হ্যাঁ, বরফ দেয় ঠান্ডার জন্য। আর বরফ দিলে রসটা খাইতে ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, একটু ভালো লাগে, অন্য রকমের লাগে।
তাই?
হ্যাঁ, বরফটা দিলে এই আর কি স্বাদটা আসে।
ও আচ্ছা আচ্ছা।
আর মানুষ তো গ্রাম গরমে তো ক্লান্তি।
শুনলেন, ক্লান্তি না?
হ্যাঁ, ক্লান্তি, এই জন্য বরফ দিয়ে বিক্রি হয়।
আমাদের চাচা খুব অমায়িক মানুষ, যদিও প্রফেশনটা দেখেন কাজ করতেছে, আসলে খুব কাছে টানার মতো যে পরিশ্রম করতেছে, স্কিল হ্যান্ড, কোন অঞ্চলে কোন গ্যান্ডারি, তার ব্যবসায়ীর চিন্তা চেতনা কিন্তু হয়তো আমাররা জানা নাই। সে অনেক ধরনের গ্যান্ডারির নামও বলে দিতে পারে, যেহেতু সে তার প্রফেশন এটা গ্যান্ডারি নিয়েই। কোন এলাকার গ্যান্ডারি ভালো, কোথায় কোনটা দিয়ে চিনি হয়, কোনটা দিয়ে গুড় হয়, কোনটা সুস্বাদের, কোনটা কোন মাসে পাওয়া যায়, এটাও তো ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন অঞ্চলে এটা কোন মাসে পাওয়া যায় একটু বলেন দেখি।
এটা মাঘ মাস।
এটা মাঘ মাস হতে হ্যাঁ শুরু হয়।
আচ্ছা, হ্যাঁ,
মাঘ,
ফাল্গুন মাস থেকে শুরু।
ওটা ফাল্গুন মাস থেকে শুরু। খাগড়াছড়িটা ফাল্গুন মাস থেকে শুরু, আর এটা মাঘ মাস থেকে শুরু। কোন পর্যন্ত চলে?
এটা ইয়া পর্যন্ত, এই যে চৈত্র মাস।
চৈত্রি মাস পর্যন্ত। অর্থাৎ গাজীপুরেরটা পৌষ মাস থেকে শুরু, চৈত্রি মাস পর্যন্ত।
হ্যাঁ, চৈত্রি বৈশাখ। হ্যাঁ হ্যাঁ
এখন তো বৈশাখ পড়ে গেছে, বৈশাখ শেষ,
হ্যাঁ, এখন শেষ পর্যায়ে।
এখন শেষ।
হ্যাঁ শেষ পর্যায়ে।
ও, এই কারণে রস ভাবটা মানে একটু কম না?
হ্যাঁ কম।
কম। আচ্ছা আচ্ছা। আর খাগড়াছড়িটা কখন পাওয়া যায়?
এটাও শেষ, ওটাও শেষ।
ওইটাও শেষ। আর এর সামনে কোন সিজনটা শুরু হবে?
চট্টগ্রাম, চট্টগ্রাম আর চাঁদপুর,
চাঁদপুর আর চট্টগ্রামটা ফুল বর্ষার সময়,
চট্টগ্রাম চাঁদপুর। হ্যাঁ,
মানিকগঞ্জ, এই তিন জায়গা।
মানিকগঞ্জ আর রাজবাড়ির ওদিক থেকে তো আসে।
না রাজবাড়ির কেন্দ্রিটা এদিকে আসে না,
ফরিদপুর,
আচ্ছা
ফরিদপুরের আসে।
ফরিদপুর, মাদারীপুর, শিবচর, রাজবাড়ী, এটাও সেই আর একটা এক মাস পরে।
আচ্ছা, হ্যাঁ, আর এক মাস পর না? মোট কথা বর্ষা যখন শুরু হবে সেই সময় ওই অঞ্চলের ভাদ্র মাস আজ পর্যন্ত।
ভাদ্র মাস,
বুঝতে পেরেছি।
শ্রাবণ, ভাদর, আশ্বিন, এই
একটা জিনিস আমরা খেয়াল করি, আমরা যারা যে যে পেশার থাকি না কেন, আমরা যে সব পেশার সম্বন্ধে জানবো। কৃষি প্রধান বাংলাদেশে যেই শস্য নিয়ে একজন ব্যবসায়ী কাজ করে, সে বলতে পারে সেই শস্য বা পণ্যের গুণগত মান, এটা কখন উৎপাদন হয়, কখন এর টাইম শেষ হয়ে যায়, কখন এটা আনসিজন হয়ে যায়, কখন রেয়ার হয়ে যায়, একমাত্র তারাই ভালো জানে। যেহেতু তারা এই ব্যবসার সাথে তারা রিলেটেড, আমরা কিন্তু তা জানি না। এই যে খেটে খাওয়া মানুষ, কিন্তু আমরা কিন্তু একটা জ্ঞান শিখলাম এই পণ্যটা কখন আসে, কোথায় উৎপাদন হয়, কোন পণ্যটা ভালো, কোন এলাকারটা সুস্বাদু, একমাত্র তাদের কাছে পাওয়া যায়, যেহেতু এটা রিলেটেড। প্রকৃতির কাছে আমরা প্রত্যেককেই ছাত্র, আবার প্রত্যেককেই শিক্ষক। আমরা যে জিনিসটা জানি না, যে এই যে একটা গ্যান্ডারির নাম জানি না, এই যে আখ বলে, এটা কোন অঞ্চলের সেটাও জানি না, যা চাচার মুখ থেকে শুনলাম, যেহেতু উনি এটার সাথে রিলেটেড। আর ওখানে একটা ভাই দেখা যাচ্ছে, তার মুখে থেকেও শুনলাম, বুঝছেন, উনি আড়তদার। যাক, আলহামদুলিল্লাহ, সবার জন্য শুভকামনা। আসলে আমাদের কৃষি প্রধান বাংলাদেশ এগিয়ে যাক। আমাদের আভ্যন্তরীণ উৎপাদন যদি না বাড়ে তাহলে কিন্তু আমাদের সমস্যা। আভ্যন্তরীণ উৎপাদন এবং যোগান সবই ঠিক থাকলে আমরা কিন্তু পণ্য খেতে পারবো, কিনতে পারবো। যদি উৎপাদন বৃদ্ধি না পায়, আমাদের ক্রয় ক্ষমতা কিন্তু থাকবে না। হয়তো অনেকের কাছে টাকা থাকবে কিন্তু জিনিস পাওয়া যাবে না। এই জন্য আমাদের বাজারকে,
এগুলো তো এগুলো আল্লাহ দিলে দাম কম থাকে, উৎপাদনটা বেশি হলে দাম কম থাকে, উৎপাদনটা।
আচ্ছা আচ্ছা,
কম হলে দাম একটু বেশি হয়, এটা কাঁচা মাল, এটা কোনো গ্যারান্টি নাই।
এই জন্য এইটাই
এটা আল্লাহর হাত, এছাড়া দুনিয়ার কারো হাত নাই,
এই জন্য আমাদের আভ্যন্তরীণ উৎপাদন এবং বাজার অবশ্যই এটা আল্লাহর হাত।
এটা শুধু আল্লাহর হাত। হচ্ছে আল্লাহর হাত।
হ্যাঁ, কারণ ফসলের মাইর আছে, হ্যাঁ লাভ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফসল পাই বেশি হবে, দাম কমে যাবে, ফসল কম হইব দাম বাইরে যাবে, এইটুকু।
তবে এখানে আরেকটা কথা আছে, মধ্যস্বত্বভোগীরাই কিন্তু যা পয়সা ইনকাম করে, ওই আড়তদার যারা পাইকারি করে ওরা হয়তো নাও পারে, হ্যাঁ, কিন্তু অনেক মধ্যস্বত্বভোগী এটার ইয়া নেয়। তো যাই হোক, এই যে আখের যে জিনিসটা আমরা জানলাম, আসলে আমাদের আভ্যন্তরীণ উৎপাদনের কথা বলছিলাম যে আভ্যন্তরীণ উৎপাদন যদি না বাড়ে তাহলে কিন্তু বাজারে যোগান কমে যাবে, আর বাজারে যদি যোগান কমে যায় তাহলে একটা পণ্যের দাম স্বাভাবিক বাড়বে। ছোট্ট একটি দেশ, জমি বাড়তেছে না, কিন্তু জনসংখ্যা কিন্তু প্রচুর বাড়তেছে। তাদের মুখে খাদ্যের যোগান এক আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। এই ফলের আদতে আসছি, আলহামদুলিল্লাহ অনেক পণ্যের ভিডিও করছি ঠিকই, কিন্তু কোনটা কোন অঞ্চলের পণ্য কোথা থেকে আসে, কোথা থেকে যোগান আসে, এটা আমরা জানতাম না, জানিও না, এখন জানলাম। ধন্যবাদ চাচাকে
আপনাকেও ধন্যবাদ।
আমাদের চ্যানেলে কথা বলার জন্য। আবার কোনো এক সময় দেখা হবে, আপনার হাতের গ্যান্ডারির রস খাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।